আপনার ছোট বাচ্চা আপনারা বলতেছে, আব্বু ছাদের ওপর থেকে তো অনেকে আতশবাজি করে, তুমি আমার 1200 টাকার পটকা কিনে দাও, আমিও করব। ছেলেকে বোঝান, বাবা পটকাবাজি যে তুমি করতেছো ছাদের ওপর থেকে 1200 1400 ঢাকা গুলশান বনানীতে ভাই 50,000 55,000 টাকার একটা বাড়িতে পটকা কিনে, যারা একটু আনন্দ, চোখের ক্ষুধা, চোখের একটু প্রশান্তির জন্য এই যে ফুট করে ফুটাইলো, ওপরে যে ঠাস করে বাস্ট হইলো, দেখতে সুন্দর লাগলো, এতটুকু আনন্দের জন্য 56,000 টাকা 70,000 টাকা খরচ করে, 60,000 টাকা খরচ করে, অথচ এই দেশের অনেক মানুষ কাঁথা কম্বল নাই, রাস্তার মধ্যে কুকুরের মতো থরথর করে কাঁপতেছে, ঠিক কিনা? নববর্ষ উদযাপন অথবা 31st নাইটটাকে উপভোগ করার জন্য প্ল্যান করেছেন, নতুন বছরকে স্বাগত জানাবে। কেন স্বাগত জানাবে? কারণ নতুন করে আরো একটা বছর আমরা সামনে পাচ্ছি। পেছনের সব গ্লানি, দুঃখ, কষ্ট মুছে সামনের দিকে আমরা নিজেদেরকে নতুন করে নব উদ্যমে আমরা অগ্রগামী করব। চাচা মিয়া, নব উদ্যমে অগ্রগামী হওয়ার চেষ্টা আপনি করতে পারেন, আপনি নিয়ন্ত্রণ করতে পারেন না। যিনি নিয়ন্ত্রণ করতে পারেন তিনি কে? আপনি চেষ্টা করতে পারেন। ধরেন আপনার কবর হচ্ছে আজিমপুর গোরস্থানে, কোথায় জন্ম নিছেন? জামগড়ায়, আশুলিয়ায়। এখন এই জামগড়া থেকে নিয়ে আজিমপুর পর্যন্ত যদি আপনি দূরত্ব মাপেন 32 কিলো 33 কিলো হইল। এই 33 কিলো দূর আপনাকে যাইতে হবে, গেলেই আপনার জীবন শেষ, বুঝলেন? 16 কিলোমিটার 17 কিলোমিটার চলে গেছেন, বাকি আছে আর 16-17 কিলো। তাহলে কবর আপনার কাছে চলে এসেছে, এখানে কি নাচবেন না কাঁদবেন? কেন? যে কবরটা আমার জীবন থেকে সময়টা অতিবাহিত অধিকাংশ হয়ে গেছে। ও মুসলমান ভাইয়েরা আমার, একটা জিনিস আমরা ভুল করি, নতুন বছর আমরা পাই, সেলিব্রেশন করি, আতশবাজি করি, ফুটকা ফুটাই, আমরা কেক কাটি, রাত্রিবেলায় আড্ডাবাজি করি, পিকনিক করি, গান বাজাই, ডান্স করি। মানুষের মাথায় এটা নাই যে আরে বদমাশ, তোর তো হায়াত নতুন করে তৈরি হয় নাই, জীবনের পাঠ শেষ হয়ে গেছে, কবরের দিকে তুই অগ্রগামী হয়েছিস, সময় যে চলে যাচ্ছে এই সময়ের জন্য তোর কান্নাকাটি করা উচিত ছিল, ঠিক না? এই জিনিসগুলো মানুষ বোঝে না। সেলিব্রেশনের জন্য অনেকে টাকা বাজেট করে রাখছে। এখন অনেক যুবকরা প্ল্যান করছে যে দোস্ত এখান থেকে বাইক নিয়ে 120 কিলোমিটার বেগে বেটা একবারে হাটিকুমরুল পর্যন্ত যাবো সিরাজগঞ্জের, আছে না?
গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে কি গিফট করবে প্ল্যান চলতেছে, ছেলে মেয়েরা রাত্রিবেলায় কি করবে প্ল্যান চলতেছে। ও মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই সময় উদযাপনের জন্য, সেলিব্রেশনের জন্য বানান নাই। লাইফটা, হায়াতটা, জীবনটা আল্লাহ দিয়েছে আল্লাহর গোলামের জন্য। আল্লাহর গোলামের জন্য যেভাবে সেলিব্রেশন আল্লাহ করতে বলেছে সেভাবে আপনারা করতে হবে। দুনিয়ার কোনো মত, ইউরোপ কি করলো, আমেরিকা কি করলো, কানাডা, ফ্রান্স, জার্মানি কি করলো, এটা কোনো মুসলমান করতে পারে না। যদি করে, মুসলমান তাদের অন্তর্ভুক্ত খ্রিস্টানদের মতো হয়ে যাবে, ঠিক না? মুসলমান বোঝে না। তাহলে আপনার জীবনে এখন ধরেন 60 বছর আপনি হায়াত পাবেন, 30 বছর চলে গেছে, তার মানে আর বাকি আছে 30 বছর। মনটা খারাপ হওয়ার কথা আপনার। বাপ মারা গিয়েছে, মনটা আপনার খারাপ হওয়ার কথা। মা মারা গিয়েছে, মনটা আপনার খারাপ হওয়ার কথা। সময় যেটা আপনার জন্য নির্ধারিত ছিল, এই সময়টা অতিবাহিত হয়ে গেছে, সামান্য কিছু সময় আছে, মনটা খারাপ হওয়ার কথা। সকালবেলায় 10,000 পকেটে নিয়ে বাইরে হয়েছিলেন, আসরের সময় পকেট চেক করে দেখেন খরচাপাতি হয়ে আছে 500 টাকা। খুশিতে নাচবেন না মনটা খারাপ হবে? যদিও কাজের কারণেই টাকাটা খরচ হয়েছে, বুঝেন। 10,000 থেকে 9,500 শেষ আসরের মধ্যে আছে আর 500। পাগলও খুশি হবে না, পাগলও টাকা চিনে, না 9,500 টাকা গেছে গা, দৌড়ু কি করলাম, আর 500 টাকা পকেটের মধ্যে আছে। তো কেউ যদি বলে যে 9,500 টাকা খুশি হয়েছে, কি মজা কি খুশি, জানতে হবে ওটা ছাগল একটা, পাগল একটা, ঠিক কেনা? তা আপনার জীবনে আপনার সময়টা চলে যাচ্ছে, আর আপনি 31st নাইটে সময়টাকে নির্ধারণ করছেন যে আজকে এনজয় করবো, আনন্দ করবো। ওই 9,500 খোয়ানোর মতো এই লোকের দশা এই যে জীবন থেকে সময় চলে গেল, অনির্ধারিত সময়, আর তুমি নাচানাচি করতেছো। তোমার মতো পাগল নবীর দুশ্মন আল্লাহর জমিনে নাই, ঠিক না? কিছু লোক খালি উৎসব খোঁজে, কবে ক্রিসমাস ডে আসবে। ক্রিসমাস এটা খ্রিস্টানদের বিষয়, আপনার কি কথা কয় না? এটা খ্রিস্টানদের বিষয়, আপনার কি? আপনার কি? আপনার উৎসব নাই? আল্লাহ ঈদ দিছে না দুইটা? আল্লাহ তাআলা রমজান দিছে না? আল্লাহ তাআলা এই উৎসবগুলো আপনাকে দিয়েছে আপনার জন্য। এই জন্য আল্লাহ বলছে ওই সময়গুলোতে তুমি আনন্দ করো। ক্রিসমাস ডেতে অনেক মুসলমান আনন্দ করতেছে, হিন্দুদের পূজার সময় মুসলমান আনন্দ করতেছে, মেলার মধ্যে নাচানাচি হচ্ছে, মুসলমান আনন্দ করতেছে। একদিকে আকাম কুকাম সব করে, আরেকদিকে মসজিদে সিজদা দেয়, অন্যদিকে আবার দান সদকাও করে। মনে করতেছে আমি বড় মুসল্লি। তুমি মুসলমান হলে কখনো ক্রিসমাস ডেতে তুমি নিজে আনন্দ করবা না। মন্দিরে পূজা দেওয়ার সময় হিন্দুরা যখন আনন্দ ফুর্তি করে তুমি করতে পারো না, এটা মুসলমান হতে পারে না, এটা কাফের বেঈমানদের চরিত্র হতে পারে, ঠিক না? তাহলে নতুন বছর একটা আমরা পাচ্ছি, করণীয় কি জানা দরকার আছে না? মনে রাখবেন, ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবা ওয়া ফিমা আনফাকা। আপনার ছোট বাচ্চা আপনারা বলতেছে, আব্বু ছাদের ওপর থেকে তো অনেকে আতশবাজি করে, তুমি আমার 1200 টাকার পটকা কিনে দাও, আমিও করব। ছেলেকে বোঝান, বাবা পটকাবাজি যে তুমি করতেছো ছাদের ওপর থেকে 1200 1400 ঢাকা গুলশান বনানীতে ভাই 50,000 55,000 টাকার একটা বাড়িতে পটকা কিনে, যারা এই একটু আনন্দ, চোখের ক্ষুধা, চোখের একটু প্রশান্তির জন্য এই যে ফুট করে ফুটাইলো, ওপরে যে ঠাস করে বাস্ট হইলো, দেখতে সুন্দর লাগলো, এতটুকু আনন্দের জন্য 56,000 টাকা 70,000 টাকা খরচ করে, 60,000 টাকা খরচ করে, অথচ এই দেশের অনেক মানুষ কাঁথা কম্বল নাই, রাস্তার মধ্যে কুকুরের মতো থরথর করে কাঁপতেছে, ঠিক কিনা? কি জবাব দিবেন আল্লাহর কাছে? সন্তান যদি কোনো কিছু এরকম দাবি দাওয়া পেশ করে, বাবা হিসেবে আপনি বোঝান, আব্বু এটা মুসলমানের আখলাক না, দুনিয়াকে যারা ভোগ করতে যায় কাফের মুশরিকদের আখলাক, মুসলমান কখনো এই ধরনের কোনো আচরণ করতে পারে? টাকা কোন পথে কামাচ্ছেন, কোন পথে খরচ করছেন, হিসাব কিন্তু আল্লাহর কাছে দেওয়া লাগবে। এগুলো অপচয়। আর নবীজি বলেছেন, আল্লাহ বলেছেন, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, যারা অপচয় করে তারা শয়তানের ভাই, ইবলিসের ভাই, ঠিক না? তাহলে পটকা আতশবাজি এক নম্বরে অপচয়, এই ধরনের কোনো কাজ আমরা করব? পিকনিক টিকনিক রাত্রেবেলায় করব? খাইতে ইচ্ছা হচ্ছে আপনি যে কোনো দিন খান। সারা রাত 31st নাইটে গান বাজনা যারা করে, অনেকে কারেন্ট সরকারি বিদ্যুৎ চুরি করে সারা রাত ব্যাডমিন্টন খেলে, সকালবেলা এটা ওই খিচুড়ি মিচুড়ি রান্না করে খায়, মানে ওই খেলা শেষে বিদ্যুৎ অপচয় করতেছে, আতশবাজি নিক্ষেপ করতেছে। আপনাদের আশুলিয়াতে এমন ঘটনা ঘটেছে 31st নাইটে, আতশবাজির আগুনে গোটা গার্মেন্টস পুড়ে শেষ হয়ে গেছে। কথা বুঝতে পেরেছে? এই আগুনটা আরেকজনের চালের উপরে পড়তে পারে, টিনের উপরে পড়তে পারে, আরেকজনের শিল্প কারখানায় পড়তে পারে। একান্তই যদি আপনার এতই ভালো লাগে যে এটা করতেই হবে, জবাব তো আল্লাহর কাছে আপনার দেওয়া লাগবে। আপনি সাগরের ধারে যায়, নদীর ধারে যায় করেন, বাসা বাড়িতে অনেক সময় ছোট্ট বাচ্চা ঘুমায় থাকে, এই ঠাস ঠোস আওয়াজে বাচ্চাগুলো আটকায় ওঠে, অসুস্থ মানুষ তাকে আটকায় ওঠে। সারা রাত আপনি বক্সে গান বাজাচ্ছেন, মুরব্বীরা রাত্রিবেলায় যারা তাহাজ্জুদ পড়ে না, ঠিক মতো পড়তে পারে না, জবাব আল্লাহর কাছে আপনার দেওয়া লাগবে, ঠিক কেনা? এখন আপনি বলবেন যে হুজুর আপনারা যে ওয়াজ করেন তখন কিছু হয় না? প্রশ্ন কিন্তু এখানেও আছে, দুটোই তো বলতে হবে। সারা রাত গান বাজানো যেরকম অপরাধ, সারা রাত ঘুমাইতে অন্যকে না দিয়া এই কানের কাছে মাইক ফিটিং করে সারা রাত ওয়াজ করানো এমনই অপরাধ। বোঝেন নাই কথা? আল্লাহ রাত বানাইছে কেন? ও জাআলনা লাইলা লিবাসা, রাতটাকে আল্লাহ বানাইছে বিশ্রামের জন্য। হ্যাঁ, কুম ফাআনদির ওয়া রাব্বাকা ফাকাব্বির, রাতের কিছু অংশ কুমিল্লাইলা ইল্লা কলিলা, আল্লাহ তাআলা বলছে ইবাদতে কাটাও। আলেম ওলামারা রাত্রে কিছু অংশ ইবাদত, মাহফিলটা ইবাদত, কিছু অংশ ইবাদতের জন্য এটাকে বৈধ বলেছে, কিছু অংশ। সারা রাত ফজরের আগ পর্যন্ত আপনি ঢোল পিটায় গান বাজাইবেন অথবা ওয়াজ করবেন, সাধারণ মানুষকে ঘুমাইতে দিবেন না, ডিস্টার্ব করবেন, এটা কিন্তু জায়েজ নাই। সুতরাং মাহফিলের জন্য আমরা বলি যে কখনো সাউন্ড বক্স, মাইক এমন জায়গায় লাগাবেন না যেই জায়গাটায় লাগানোর কারণে ছোট বাচ্চাদের কষ্ট হয়, মুরব্বীদের কষ্ট হয়, অসুস্থ মানুষদের কষ্ট হয়, হসপিটালের রোগীদের কষ্ট হয়। এগুলো কিন্তু ইসলাম অনুমোদন করে না, সমর্থন করে না। মসজিদে এখন ওয়াজ চলতেছে, আপনারা ভেতর থেকে শুনতেছেন, বাড়ির মধ্যে অতটা ডিস্টার্ব হচ্ছে না। মাহফিলেও চাইলেই এটা হয় সম্ভব যে যারা আসবে তারাই খালি শোনো, বাইরে আমরা শোনাবো না। জোর করে ওয়াজ শোনানো, জোর করে ইমান আনানো, জোর করে বক্তার তেলাওয়াত শোনানো, এটা ঠিকাদারি আল্লাহ আপনারা দেয় নাই। যার ইচ্ছা আছে সে আসবে মসজিদে, যার ইচ্ছা আছে সে আসবে মাহফিলে, যার ইচ্ছা আছে সে আসবে তফসির ময়দানে। ইচ্ছা হলে শুনবে, না ইচ্ছা হলে শুনবে না। শুনলে সওয়াব পাবে, আল্লাহর কাছে পৌঁছাবে, শুনবে না আল্লাহর কাছে পৌঁছাইতে পারবে না, সওয়াব পাবে না। জোর করে ঠিকাদারি নেওয়া এটা আপনারও দায়িত্ব না, আমারও দায়িত্ব না, ঠিক না? বুঝলেন কথা? তো গান বাজনা যেরকম অপরাধ, আরেকজনের কানের কাছে মাইক লাগায় দিয়া, মাহফিলের কিছু কিছু মাইক ভাই এমন ভাবে লাগায়, ও বাড়ির দরজা, ওখানে তিনটা ছোট বাচ্চা আছে, ঠিক জানলার কাছে নিজে এইভাবে খাম্বার মধ্যে লাগায় থুয়ে দেয়, সারা রাত যেন বাড়ি বাস হয়ে যাচ্ছে। কেন? কোথায় পেয়েছেন এগুলো? এগুলো বক্তার চাইতে বেশি জরুরি হচ্ছে কমিটিকে খেয়াল করা। গান বাজনা যেমন নিষিদ্ধ, আরেকজন মুসলমানকে কষ্ট দিয়ে জোর করে আরেকজনের বাড়িতে এরকম মাইক লাগায় দেওয়া, ঢোকায় দেওয়া, এগুলো কিন্তু ইসলাম অনুমোদন করে না। ভুল বুঝলেন না। আপনারা মনে করতেছেন ওয়াজ মাহফিল কি তাহলে শোনাবেন না? অবশ্যই শোনাবেন। শোনাবেন না কেন? জোর করে না, ভালোবাসা, যার ইচ্ছা হবে আসবে। আল্লাহ বুঝদান করুক, আমিন বলেন।